কিসে খালা?
বাজান আমার তো কেউ নাই, আমি অসহায় মানুষ, আমি কাল কোথা থাকবো বাজান? মেয়ে আমার জন্য বাজার করে দিও।
আরে মা, তাই না?
হ্যাঁ মা, আমার ছেলে মেয়ে চাকরি করা লাগে নাই মা, একটা বাচ্চা আছে, বাচ্চাটা এখন বাচ্চা নিয়ে তো বিপদে পড়ে গেছি।
আপনার ছেলে মেয়ে নাই বাবা? তাই না? আপনি নিজেও তো চলাফেরা করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ মা, কত আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালকে তো প্রথম রোজা, আপনি কি ঘরে বাজার টাজার আছে কিছু খাওয়ার মতো কিছু আছে?
না ঘরে বাজার নাই মা।
রোজা রাখেন সত্যি?
হ্যাঁ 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 রোজা থেকে নাচ করি মা, সব কিছু করি মা।
আচ্ছা, আপনার কোনো টেনশন নাই, আমি আছি, আপনার মেয়ে না, আপনার এই যে আমার একটা বাইক না আছে, ঠিক আছে?
হুম আচ্ছা
চলেন আমরা যাই, আপনাকে কিছু কিনে দিব ইনশাল্লাহ। মা কান্দেন কেন বাবা?
কান্দেন না মা, কান্দেন না মা, কান্দেন না।
শুনেন, দুনিয়াতে দুনিয়াতে যদি কেউ না থাকে তার আল্লাহ থাকে, আপনি কান্না করবেন না।
হ্যাঁ
শোনেন, গরিবের আরো মনে করেন ভালো, আল্লাহ তাআলা ভালোবাসে বেশি, কখনো মনে কষ্ট রাখবেন না।
হয় মা, না
তো আজকে আমি আপনার মেয়ে হিসাবে বলতেছি বাবা, আমার মা আপনি, আপনাকে আমি নিজে কিনে দিব।
আচ্ছা আচ্ছা মা।
চলেন চলেন বাবা, চলেন, আসেন। অনেক কষ্ট হয়েছে না? আমরা কিন্তু গাড়িতে আসছি। আচ্ছা মা দাঁড়ান। আহ, ভাইয়া চাল আছে?
দাঁড়ান,
চাল দেন পাঁচ কেজি ভাতের। কোনটা কোনটা আছে দেখি? পাঁচ কেজি ভাতের চাল,
মিনিকেট দেন।
মিনিকেটটা দেন, ভালোটা দেন। হ্যাঁ বাবা, আর কি কি লাগবে বাজার, কি কি লাগবে বলেন?
তেল লবণ মরিচ,
তেল, লবণ, মরিচ, ডাল।
হ্যাঁ তেল, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বলি, হ্যাঁ লিস্ট করেন, আমি বলি। মামুন ধর বাবা,
হ্যাঁ এই যে, এই যে মা, এই যে আপনার, ধরেন ধরেন, এই আপা ধরেন।
এই যে আপনার জন্য চাল। হ্যাঁ এই যে সব কিছু। মা আর কিছু লাগবে বাবা?
আপনি খুশি না মা? আসেন,
আর কি আছে?
চলেন তাহলে নিয়ে যাই। আচ্ছা রিক্সা উঠাই দিন না, হাইটে তো নিতে পারবেন না,
এই মামা আসেন,
হ্যাঁ না
জায়গা নিতে পারবেন? আচ্ছা আপনারা হাইট রিক্সা দিয়ে নিতে। এই মামা দাঁড়াও, বাসা কোথায়?
বাসা সেই ওই বটতলার ভিতরে,
সরো না মামা,
আয় মামা বটতলা নিয়ে যাও, দাঁড়াও।
এই এদিকে মামা।
বটতলা।
দর্শক, আমাদের খাবারের চ্যানেল থেকে আমরা, আমি আর আমার ভাগনা আছে সাথে মামুন, আপনাদের প্রিয় মানুষ। তো আমরা কিন্তু এই পুরো রমজানে চ্যানেলের পক্ষ থেকে আমরা একজন দুজন করে প্রতিদিন আমরা হেল্প করতে চাই বা হেল্প করব। আর এই যে খাবারের ভিডিও থেকে যে আর্ন করি আমরা, মানে যে টাকাটা ইনকাম হয় সেখান থেকে একটা পার্সেন্ট আমরা কিন্তু বারো মাসের জন্যই অসহায় মানুষদের দিয়ে থাকি। তো অনেক সময় সামনে ক্যামেরায় আসে, অনেক সময় আসি না, তো এটা আপনারা সবাই জানেন। তো আমাদের চ্যানেলের জন্য আমাদের জন্য দোয়া করবেন, আর যার যতটুকু তৌফিক আছে চেষ্টা করবেন আপনাদের কাছের যারা অসহায় মানুষ আছে তাদেরকে হেল্প করার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।